বগুড়ার সারিয়াকান্দিতে কালীতলা গ্রোইন বাঁধে আই লাভ সারিয়াকান্দি সৌন্দর্য বর্ধন কাজের শুভ উদ্বোধন করা হয়েছে। বৃহস্পতিবার সকাল এগারোটায় সারিয়াকান্দি কালীতলা গ্রোইন বাঁধে সৌন্দর্য বর্ধন কাজের শুভ উদ্বোধন করেন বগুড়া জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সারিয়াকান্দির উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তহিদুর রহমান, সহকারী কমিশনার ভূমি সবুজ কুমার বসাক, পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাজমুল হক, পৌরসভার মেয়র মতিউর রহমান মতি, উপজেলা পরিষদ ভাইস চেয়ারম্যান আয়ুব আলী তরফদার, পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী হুমায়ুন কবির সহ আরও অনেকেই। এরপর বগুড়া জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম উপজেলার কামালপুর ইউনিয়ন পরিষদে সার্বজনীন পেনশন স্কিম বিষয়ক অবহিতকরণ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন।
তা আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলেছি, উপজেলা নির্বাহী অফিসার অত্যন্ত চমৎকারভাবে আপনাদেরকে বলেছেন, সার্বজনীন পেনশন কর্মসূচি। এই পেনশনটা কি, কেন এবং কয়টা প্রক্রিয়া এই পেনশনটা দেওয়া হবে, এখানে কয়টা ইয়া আছে, স্কিম আছে, এই বিষয়টা কিন্তু উপজেলা নির্বাহী অফিসার বলেছেন। আমি শুধু একটা কথা বলতে চাই, আপনারা সবাই সরকারি চাকরিকে সোনার হরিণ মনে করেন। সরকারি চাকরিজীবী, ধরেন আমার বেতন কত, আমরা যখন এন্ট্রি লেভেলে যাই তখন হয়তো, এখন বেতন মাননীয় প্রধানমন্ত্রী এসে বাড়িয়েছেন, এখন হয়তো বেতন বাইশ হাজার টাকা, তেইশ হাজার একশো টাকা, মানে যখন ফার্স্ট এন্ট্রিতে যায় নাইন গ্রেডের একজন কর্মকর্তা। কিন্তু আবার দেখবেন যারা বেসরকারিতে চাকরি করে, নতুন এন্ট্রি নেয়, মানে নতুন ভাবে যোগদান করে, তারা কিন্তু ষাট সত্তর হাজার এক লাখ টাকাও কিন্তু এন্ট্রি পোস্টে টাকা পায়, বেতন পায়, কিন্তু তারপর তার সন্তুষ্টি।
মাইনুল হাসান মজনু, পল্লী নিউজ টিভি, সারিয়াকান্দি, বগুড়া।